এবার ছোট্ট একটা শিশু, সবেমাত্র আপনার সন্তান জন্ম নিয়েছে, ওই সন্তানটাকে কোন জীবন ব্যবস্থার মাধ্যম দিয়ে এবার পরিচর্যা করবেন, লালন পালন করবেন। দেখেন এবার আপনার সন্তান হলো, সন্তান হওয়ার মধ্যে প্রথমেই 7 দিনের মধ্যে তার একটা নাম রাখা দরকার, সুন্দর একটা নাম। সাম্মু বিসমি, রসুল বলেন সুন্দর দেখে নাম রাখো, সাম্মু বিসমি, আমার নামের সাথে লা কুনিয়াতে, আমার কুনিয়াত নাম রেখো না, সুন্দর নামের ভিতরে আমার নামের সাথে নাম মিল করে রাখো, প্রিয় নবীজির কথা। এবার আপনি নাম রাখলেন, সেখানে আপনার ইসলাম নামক জীবন ব্যবস্থার যে আইন প্রণয়ন আছে, ওই আইন প্রণয়ন অনুযায়ী সন্তানের নাম রাখলেন না, নাম রাখলেন হলো হর্তকি ফুটবল, রুইতন, লিটন, বুলেট। নাম আছে, আছে নাই যে তা কিন্তু না, আছে কিন্তু। ভগবতী খাতুন মেয়ের নাম, সিমকি, টিনা, ডিনা। এই ভাই কথা কোন এরকম আছে না নাই? আপনার সন্তানকে কোন ইসলাম, কোন আদর্শ, কোন জীবন ব্যবস্থার মাধ্যম দিয়ে আপনি পরিচালনা করবেন? দেখেন 7 দিনের মধ্যে সুন্দর নাম রাখতে হবে। নাম এবার ইসলাম ধর্ম ব্যতীত যদি হয় তাহলে ঝামেলা আছে। এ প্রিয় বন্ধু, নাম রাখলেন আকিকা করবেন। রসুল বলেন আকিকা আমার সুন্নত, যে ব্যক্তি সুন্নত ধারণ করবে কিয়ামতের ময়দানে আমি রসুল ওই অভিভাবকদের ব্যাপারে সুপারিশ আমি করব। ছোট বাচ্চা তো সে আকিকা করতে পারে না, বাচ্চারা অভিভাবকরা আকিকা করবে, তাদের অভিভাবক হয়ে প্রিয় নবীজি সুপারিশ করবেন। সুবহানাল্লাহ একটু বলবেন না? এবার আসুন শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থাটা এবার কি করবেন, সন্তানকে কি শিক্ষা দিবেন? কোরআনুল কারীমের প্রথম ওহী, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে, অর্থাৎ যে এলেম অর্জন করলে রবের বিধান সম্পর্কে অবগত হওয়া যায় সেই জ্ঞান শিক্ষা দিতে হবে। কিন্তু আমরা শিক্ষা দিই হাট্টিমে টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটোই শিং, সারা জীবন শুধু শুনলাম কিন্তু এরকম পাইলাম না। এমন শিক্ষা দেওয়া হচ্ছে যে শিক্ষার ভিতরে ইসলামী জীবন ব্যবস্থা নাই। ও বন্ধু, পর্যায়ক্রমে ধীরে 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 এবার 8 বছর বয়স যখন হবে নামাজের তলকিলিন করেন, 10 বছর যখন হবে নামাজ পড়ানো না ব্যথাঘাত করেন। এটা হলো ইসলামী জীবন ব্যবস্থা। ও বন্ধুরা ভালো করে লক্ষ্য করুন, এবার ছেলে আর মেয়ের শিক্ষা দিতে দিতে এবার একটু বয়স যখন বাড়তেছে, বয়স বাড়ে, ছেলে আর মেয়ে যখন যুবতী যুবক যুবতী হয়, বিবাহের উপযুক্ত হয়, বিবাহ দিয়ে দাও, বিবাহ দিয়ে দাও। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের ভিতরে একটা আইন আছে, ওই আইনটা হলো 18 বছরের মেয়ে আর 21 বছরের ছেলে না হলে বিয়া দেওয়া যাবে। 18 বছরের মেয়ে হতে হবে আর 21 বছরের ছেলে হতে হবে, যদি না হয় বিয়ে দেওয়া যাবে না। যে বিয়ে দেয় তারা অপরাধী, অপরাধী। 18 বছরের কম হলে এটা হয় বাল্য বিবাহ, বিবাহ দেওয়া নিষিদ্ধ। বিবাহ দিয়ে কত ছেলে বাবা, ছেলের বাবা, মেয়ের বাবারা জেল খেটেছে। অথচ আমরা লক্ষ্য করে দেখেছি বাংলার জমিনে 8 বছরের কিশোরীরাও পর্যন্ত ধর্ষিতা হয়েছে। গত কয়েকদিন আগে দেখলাম একটা মহিলা, একটা বাচ্চা, অল্প বয়স্ক, অষ্টম শ্রেণীর একটা ছাত্রী ঢাকার মালিবাগ থেকে উধাও হয়ে গেছে। টোটাল মিডিয়াতে তোলপাড় তোলপাড়। সুবা সুবা নাম করে একটা মেয়ে, অল্প বয়স্ক, 8 বছর, অষ্টম শ্রেণীর ছাত্রী, কতই না বয়স হতে পারে, 11-12 বছর বয়স হবে। সংবাদ আসলে পালাতক, কিডন্যাপ করে নিয়ে গেছে, হাইজ্যাক করে নিয়ে গেছে। পরে হাইজ্যাক টাইজ্যাক কিচ্ছু না, জেলা নওগাঁ তার সন্ধান পাওয়া গেছে। মেয়েটির কাছ থেকে বর্ণনা নেওয়া হচ্ছে, মেয়ে হাসতেছে আর কথা বললাম খুব ভালো আছি। কি বুঝলেন? পরকিয়া, জেনা জেনা। ও বন্ধুরা, ইসলামী মতাদর্শের বাহিরে যখন কোনো কাজ করবেন সেটা আমার রবের কাছে অপছন্দনীয়। আল্লাহ কয়, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মের জীবন ব্যবস্থা যদি গ্রহণ করো তাহলে তোমার আমল কোনোটাই আল্লাহর দরবারে কবুল হবে না, বরং ক্ষতিগ্রস্তর মধ্যে তোমাকে অন্তর্ভুক্ত করা হবে। ইসলামী জীবন ব্যবস্থা কি? অপ্রিয় বন্ধুরা, লক্ষ্য করুন, আমার আল্লাহ পাক প্রিয় নবীকে অর্ডার করলেন, বাল্লিগি মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, পৌঁছান। হুজুর আমার পৌঁছানো শুরু করেছেন। হুজুরের উপরে নির্যাতন শুরু হলো একটা মাত্র কারণে। হুজুর আমার সব কিছু বললেন, একটাও বাকি রাখা যাবে না। আমার নবীজির উপরে নির্যাতন, কিতাব প্রমাণ করেছে বন্ধু, আমার নবীজি নামাজে সেজদায় গেছেন, আবু জাহেল উটের পচা নারী ভুঁড়ি নবীজির শরীরের উপর চাপায় দিয়েছে মারার জন্য, মেরে ফেলার জন্য। উটের নারী ভুঁড়ি পচা নারী ভুঁড়ি নবীদের শরীরের উপর চাপায় দিয়েছে মেরে ফেলার জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, সরায় দিলেন। চিৎকার করে আবু বকর বললেন, কি অপরাধ আমার নবীজির, তাকে কেন এমন করে মারতে হবে? আল্লাহ ওই কথা জানায় দেয়, ইউরিদুনা লিতুফিউ আল্লাহ, ওরা ইচ্ছা পোষণ করেছিল আল্লাহর নূর নিভায় দিবি। ও নবী, আল্লাহর নূর হলো আপনি নবী, আপনাকে নিভায় দেওয়ার চেষ্টা করতেছিল, ওরা পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? ও নবীজি, ওরা আপনাকে জেলখানার মধ্যে আবদ্ধ করেছিল 3 বছর। পরিকল্পনা ছিল মেরে ফেলবে, পারে নাই। আজীবন জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখার কথা ছিল, কাগজে লেখা ছিল। এবং মক্কার সমস্ত কওমের সর্দার, সাধারণ মানুষ দ্বারা সিগনেচার ছিল, মুহাম্মদ বিন আব্দুল্লাহ এবং তার সাথী সঙ্গী যারা জেলখানায় আছে, শিয়াবে আবি তালেবে, ওখান থেকে বের করা হবে না, যোগাযোগ করা যাবে না। 3 বছরের মধ্যে ওই পোকা, ওই কাগজটা ছিল কাবার দেওয়ালের সাথে, ওই পোকা এসে কাগজটা খেয়ে সাফ করে দিয়েছে। আল্লাহর নবী আলীকে পাঠায় দিন, আলী যাও, কাগজ নাই, ওই পোকা খেয়ে শেষ করেছে। শেষ, রসুল বের হয়ে চলে আসলেন। অপ্রিয় বন্ধুরা, আমার নবীকে মারার ব্যাপক পরিকল্পনা করেছিল তায়েফবাসীরা, ব্যর্থ পারে নাই। সর্বশেষ যে পদক্ষেপ নিয়েছিল মক্কার কাফেররা, আল্লাহর নবীকে লইয়া তারা ব্যাপক চিন্তিত হতে লাগলো। কারণ বিশ্ব নবীজির মধ্যে আল্লাহ পাক ভালোবাসা দিয়েছিলেন, কণ্ঠের মধ্যে দিয়েছিলেন মাধুর্য, রাসূলুল্লাহর আচার আচরণ ব্যবহার এতটাই শান্তিময় ছিল, এতটা ভালোবাসা ছিল। কাফের বেঈমানরা রাসূলুল্লাহর ব্যবহারে দুর্বল হতে লাগলো দিন দিন। দলে দলে আল্লাহ নবীজির কাছে আসে, দেখা যায় তারাও দুর্বল হচ্ছে, প্রায় তারা কালেমা পড়বে, ঈমান আনবে আনবে ভাব। অপ্রিয় বন্ধুরা, আল্লাহর নবীজি কোনো এক সময় হুজুর আমার ঘরের মধ্যে থাকলেন মহান রবের হুকুমে, হিজরতের পূর্বে, অর্থাৎ যেদিন তাকে মারবে, মারার কয়েকদিন আগের ঘটনা। হুজুর আমার ঘরের ভিতরে, আল্লাহ পাক বলেন, ও নবী হিকমত অবলম্বন করুন, ঘরের ভিতরে একটু আশ্রয় নেন। মক্কার কাফের বেঈমানরা রসুলকে 3-4 দিন খুঁজে পায় না, কোথায় গেল, নাকি আবার তায়েফে গেছে, না কোন জায়গায় গেছে। হঠাৎ করে একদিন আবু জাহেল খুঁজতেছে, উতবাও খোঁজে, আবু সুফিয়ানও খোঁজে। তাদের উদ্দেশ্য যাই তো আজকে এককভাবে পরামর্শ ছাড়া তিনজন তিন মতে রসুলুল্লাহর বাড়িতে গেলেন। রসুল ঘরের ভিতরে আছেন, ওরা তিনজন ঘরের তিন পাশে গিয়ে দাঁড়ালো। আল্লাহ পাক জিবরাইলকে পাঠায় দিলেন, জিবরাইল যান আমার রসুলকে ডাক দেন, হুজুর যেন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে। চিল্লায় আল্লাহু আকবার। হুজুর তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন। তেলাওয়াতের মাধুর্যতা বাহিরে চলে আসছে। আবু জাহেল ছিল দাঁড়ানো, টুপ করে বসে পড়লেন। আবু সুফিয়ানও বসে পড়লো, উতবাও বসে পড়লো। রসুল আমার তেলাওয়াত করতেছেন। কোরআনুল কারীম এটা হলো জ্বলন্ত মুজিজা।
হাফিজে কোরআন, কারিউল কোরআন, তারা যখন তেলাওয়াত করে মন চায় শুধু শুনি। দেখেন না, পৃথিবীর ভিতর বিশ্ববিখ্যাত কারি আব্দুল বাসেত যখন তেলাওয়াত করে মনে হচ্ছে যে আল্লাহ মনে হয় কোরআন এখন নাজিল করতেছে, এত সুন্দরভাবে তেলাওয়াত করে। এক একটা কারির এক এক রকমের তেলাওয়াত। কারি সুদাইসি মক্কার কাবার ইমাম, তিনি যখন তেলাওয়াত করে তার তেলাওয়াতটা আহা শুনতেই মন চায়। কোরআন এমন একটি কিতাব, যেই কিতাব পড়লেও মজা, শুনলেও মজা, আমল করলে আরো মজা, আমল করার ফলাফল যেই ফল ওটা আরো বেশি মজা হবে, তার নাম হলো জান্নাত। চিল্লা করে আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা, আল্লামাল কুরআন। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। রসুল তেলাওয়াত করতেছেন, কিতাব প্রমাণ করেছে, রসুল তেলাওয়াত করতেছেন, করতে করতে এমন একটা অবস্থা চলে গেছে, কাফের বেঈমানরা একটু টের পায় নাই রাত কখন যে শেষ হয়ে গেছে, একটু টের পায় নাই। চিল্লা কোন একটু সুবহানাল্লাহ। কোরআনের এমন একটা মুজিজা, কোরআনের মুজিজা এটা বাস্তবিক একটি পরীক্ষিত মুজিজা, যার দৃষ্টান্ত আমরা দিতে পারি। বাংলার জমিনের একটা কোরআনের পাখি, গোটা বাংলার নয় গোটা বিশ্বের তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি। আহা, এই মানুষটার কথা আমরা যারা আছি জীবিত, আমাদের পরবর্তী প্রজন্ম, তার প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম, যারাই তার আলোচনা শুনবে, কোরআনের আলোচনা শুনবে, মনে করবে বাংলার জমিনে একটা উজ্জ্বল নক্ষত্র ছিল। কোরআনের মুজিজা কি? তিনি যেখানেই যাইতেন লক্ষ লক্ষ মানুষের সমাগম হতো। কোরআনের মুজিজা আমরা এখন দেখতে পাচ্ছি ততটা নয়।